গত দুই দিন আগে মন্ত্রণালয় থেকে যখন নির্দেশনা আসে ঢাকা শহরের ভিতরে কোনো অটো বা ব্যাটারি চালিত কোনো গাড়ি চলতে পারবে না, এমন নির্দেশনায় যে অটো অটো চালক রয়েছে তারা আজকে মিরপুরে গণ আন্দোলন এবং গণ মিছিল করেছে এবং পুরো রাস্তাঘাট একদম বন্ধ করে দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন
আপনাদের যদি একটু ভালো মতন আমি দেখানোর চেষ্টা করি, আপনারা একটু ভালো মতো দেখবেন যে প্রত্যেকটা বাসেরই গ্লাস অক্ষত অবস্থায় নেই একটাও। একটু ভালো মতো আপনারা দেখার চেষ্টা করুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। তারা প্রত্যেকটা বাসেরই সামনে গ্লাস থেকে শুরু করে এবং জানালার যে গ্লাস রয়েছে এগুলো ইট পাটকেল এবং বাঁশ দিয়ে তারা ভেঙে সব ভেঙে চুরমার করে দিয়েছে। একটা বাস এই এখানে মিরপুর দুই নম্বরে প্রায় চারটা থেকে পাঁচটা বাস তারা একদম ভেঙে পুরো শেষ করে দিয়েছে। রাস্তার মধ্যে এগুলো একটা অক্ষত অবস্থা নেই। এতে যে ঢাকা শহরে যে চাকরিজীবী রয়েছে বা দৈনন্দিন কাজের জন্য যারা সকালবেলা বের হয়েছে তাদের ভোগান্তির আর শেষ ছিল না।
এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে
আজকে সকাল প্রায় আপনার প্রায় সকাল সাতটা থেকে শুরু করে প্রায় দুপুর একটা পর্যন্ত তারা এই গণমিছিল করেছে এবং রাস্তা অবরুদ্ধ অবরুদ্ধ করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তায় খালি মানুষ হেঁটে হেঁটে তাদের কর্মস্থলে পৌঁছানোর চেষ্টা করছে, কারণ সকাল থেকেই এভাবে ভাঙচুর, গাড়ি জ্বালানো, পেট্রোল ককটেল এভাবে বিস্ফোরণ হতেছিল। তো আমি একটু আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন রাস্তার মধ্যে প্রত্যেকটা প্রত্যেকটা বাসেরই জানালার যে গ্লাস রয়েছে সবগুলো তারা ভেঙে ভেঙে একদম রাস্তার মধ্যে ফেলে দিয়েছে। এতে অনেক যতটুকু জানতে পেরেছি যে আপনার অনেক যাত্রীদের যাত্রীরা প্রায় একটু আহত হয়েছে তারা প্রায়। তো তাদের মূল দাবি ছিল তারা আসলে এই অটো এবং ব্যাটারি চালিত যে যানবাহন রয়েছে এই এটা চালা চালিয়ে তাদের দৈনন্দিন জীবন বা তাদের সংসার তারা পরিচালনা করছে। এই ছিল আজকের ভিডিও। যাই হোক।
পাঠাই দিব।